কিন্তু চিঠি গ্রামে পৌঁছানোর আগেই রিজওয়ান ডাকবাহককে ঘুষ দিল। চিঠি তার হাতেই থেকে গেল। সে আগুনের সামনে দাঁড়িয়ে ঠান্ডা হাসিতে কাগজটা ছিঁড়ে ফেলল। অয়ন, তুই যতই চেষ্টা করিস, তোর অর্পিতার কাছে পৌঁছতে দেব না। পরদিন সকালে অর্পিতার বাবা আবার মেয়েকে বললেন, বিয়ের দিন ঠিক করে দিচ্ছি, রিজওয়ানই হবে তোর স্বামী। অর্পিতা কাঁদতে কাঁদতে বলল, বাবা, দয়া করে আমাকে সময় দিন, কিছু একটা তো বুঝতে পারছি না। কিন্তু বাবার মনে সিদ্ধান্ত পাকা, আর কোনো কথা নয়। গ্রামের মান সম্মান আমার হাতে, তুই রিজওয়ানকেই বিয়ে করবি। অর্পিতা অসহায় চোখে তাকিয়ে রইল। মেহের সেদিন রাতে অর্পিতার কাছে এসে বলল, তুই ভেঙে পড়িস না, আমি জানি অয়ন তোকে ভুলতে পারে না। কিছু একটা ঘটছে, চিঠি আটকে দেওয়া হচ্ছে বা খবর লুকানো হচ্ছে। অর্পিতার চোখে ক্ষীণ আলো ফুটল। সত্যি রে, যদি তোর কথাই ঠিক হয়, তাহলে হয়তো একদিন সব পরিষ্কার হবে। মেহের দৃঢ় গলায় বলল, আমি চেষ্টা করব, সত্যটা বের করবই। অফিস থেকে অয়নকে হঠাৎ এক বিদেশি প্রকল্পে যুক্ত করা হল। এটা তার জীবনের বড় সুযোগ। কিন্তু মনের ভেতরে দ্বন্দ্ব চলতে লাগল। আমি কি আগে অর্পিতাকে না জানিয়ে এত দূরে যেতে পারি? না, আমাকে কিছু একটা করতে হবে। সে ঠিক করল, ছুটি নিয়ে শিগগির গ্রামে যাবে। একদিকে গ্রামে অর্পিতার উপর বিয়ের চাপ, অন্যদিকে অয়ন শহরে নিজের সব সামলে গ্রামে ফেরার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু কেউ জানে না, এই অদৃশ্য ভুল বোঝাবুঝি, ষড়যন্ত্র আর সময়ের ব্যবধান তাদের জীবনে কি ভয়াবহ পরিণতি আনতে চলেছে। আকাশে আবারও কালো মেঘ জমে উঠল। এবার যেন বজ্রপাত নামার পালা। গ্রামের হাওয়ায় এবার অন্য রকম গন্ধ। অর্পিতার বাবার বাড়িতে আলো সজ্জার কথা উঠল, গৃহস্থালী কাজের ব্যস্ততা শুরু হল। বাবা একদিন অর্পিতাকে বললেন, আগামী মাসের পূর্ণিমায় তোর বিয়ে রিজওয়ানের সঙ্গে হবে, সব ঠিক করেছি। অর্পিতার বুকের ভেতর যেন বজ্রপাত হল। সে ফিসফিস করে বলল, পূর্ণিমায় আমার সব শেষ হয়ে যাবে। রাতে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে অর্পিতা চাঁদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, অয়ন, তুমি কি শুনতে পাচ্ছ? আমি তো তোমারই, কেমন করে ভুলে যাব? কেন তুমি কোনো খবর দিচ্ছ না? চোখের জল গড়িয়ে পড়ল গালে। সে হাতজোড় করে প্রার্থনা করল, হে ঈশ্বর, যদি সত্যিই অয়ন আমাকে ভালোবাসে, তবে তাকে একবার আমার কাছে ফিরিয়ে দাও। অন্যদিকে মেহের চুপ করে থাকতে পারল না। সে একদিন ডাকবাহকের কাছে গিয়ে সন্দেহের চোখে বলল, তুমি কি সত্যিই অর্পিতার জন্য কোনো চিঠি আনো না? ডাকবাহক গোপনে ভয় পেয়ে মুখ ঘুরিয়ে নিল, না না, এমন কিছু নয়।
কিন্তু মেহের তার চোখে অস্বস্তি টের পেল। সে মনে মনে ভাবল, কিছু একটা লুকোচ্ছে, আমি একদিন হাতে নাতে ধরবই। শহরে বসে অয়ন দিনরাত কাজ করছে। অফিসে বসু হঠাৎ বললেন, অয়ন, বিদেশের প্রকল্পটা তোমার হাতে দিলাম। এক মাসের মধ্যে তোমাকে লন্ডন যেতে হবে। অয়নের মন কেঁপে উঠল। সে ভদ্রভাবে উত্তর দিল, স্যার, আমি গর্বিত, তবে তার আগে আমাকে একবার গ্রামে যেতে হবে। বসু হাসলেন, যেতে পারো, তবে দ্রুত ফিরতে হবে। অয়নের মনে খুশির ঢেউ। অর্পিতার সঙ্গে দেখা হবে, সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নেব। এদিকে রিজওয়ান শুনল, অয়ন হয়তো গ্রামে আসবে। তার ভেতরে ভয় ঢুকে গেল। না, যদি অয়ন ফিরে আসে, সব শেষ হয়ে যাবে। সে গ্রামে ছড়িয়ে দিল, অয়ন নাকি বিদেশে চলে যাচ্ছে, আর কোনোদিন ফিরবে না, ওর সব ঠিক হয়ে গেছে। গ্রামবাসী সেটা বিশ্বাস করল। অর্পিতার বাবাও বললেন, দেখেছিস তো, লোকটা তোকে ভুলে গেছে, তাই তোর বিয়ের কথা আর দেরি করা যাবে না। অর্পিতা আবার অসহায় হয়ে পড়ল। মেহের রিজওয়ানের এই মিথ্যে কথা শুনে চুপ থাকল না। সে রিজওয়ানকে সবার সামনে বলল, মিথ্যে বলছিস, আমি জানি অয়ন তুই যেমনটা দেখাচ্ছিস তেমন নয়। একদিন সত্যি সবাই জানতে পারবে তুই কি নোংরা খেলা খেলছিস। গ্রামবাসী হতবাক হল। কেউ কেউ মনে মনে সন্দেহ করল, সত্যিই কি রিজওয়ান কিছু লুকোচ্ছে? অর্পিতা নিজের ঘরে বসে ভাবছিল, যদি সত্যিই অয়ন আমাকে ছেড়ে চলে যেত, তবে সে এভাবে নিঃশব্দ থাকত না। কিছু একটা হয়েছে। তার ভেতরে প্রতিবাদের আগুন জ্বলতে শুরু করল। সে বাবাকে বলল, বাবা, আমি বিয়ে করতে চাই না, দয়া করে কিছু সময় দিন। কিন্তু বাবা রেগে গিয়ে উত্তর দিলেন, আর সময় নেই, এই গ্রামে আমার মুখ রাখতে হবে। অর্পিতা মাটির দিকে তাকিয়ে চুপ করে গেল, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করল, আমি শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব, অয়ন আসবেই। অবশেষে অয়ন শহর থেকে ট্রেনে চেপে গ্রামে রওনা হল। ট্রেনের জানালা দিয়ে বাতাসে মুখ মেলে সে মনে মনে বলল, অর্পিতা, আমি আসছি, সবকিছু ঠিক করে দেব, তুমি শুধু আমাকে বিশ্বাস করো। তার চোখ ভিজে উঠল আনন্দে আর আবেগে। গ্রামে তখন অর্পিতার বিয়ের পোশাক সেলাই হচ্ছে। বাড়িতে গানের রেওয়াজ, রান্নার প্রস্তুতি চলছে। কেউ জানে না, এক অদৃশ্য ঝড় আসছে, যা এই সাজানো মঞ্চ উল্টে দেবে। অর্পিতা কোণের ঘরে বসে মেহেরের হাত ধরে ফিসফিস করে বলল, যদি অয়ন না আসে, তবে আমি শেষ হয়ে যাব। মেহের চোখের জল আটকে বলল, আসবেই, আমি বিশ্বাস করি। একদিকে রিজওয়ানের ষড়যন্ত্রে সাজানো বিয়ের ঘর, অন্যদিকে ট্রেনের কামরায় এগিয়ে আসছে অয়ন। আকাশে কালো মেঘ জমছে, কিন্তু কোথাও একটা বিদ্যুতের রেখা দেখা দিচ্ছে।
এ যেন জীবনের সবচেয়ে বড় লড়াইয়ের সূচনা। ট্রেন থেকে নামতেই অয়নের বুক কেঁপে উঠল। পরিচিত গ্রামের মাটির গন্ধ, চারদিকে ধানক্ষেতের সবুজ ঢেউ। সে এক মুহূর্ত দাঁড়িয়ে গভীর শ্বাস নিল। আমি ফিরেছি, অর্পিতা, আমি ফিরেছি। একটা ভাঙাচোরা রিকশা নিয়ে দ্রুত বাড়ির দিকে রওনা হল। কিন্তু আশ্চর্য, রাস্তায় সবাই তাকিয়ে আছে অদ্ভুত চোখে। মনে হল, তার ফিরে আসাটা অনেককে বিরক্ত করেছে। অয়নের আসার খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। রিজওয়ান ভয়ের আগে পায়চারি করতে লাগল। এটা কিভাবে সম্ভব? আমি তো সবাইকে বোঝালাম সে বিদেশে গেছে। যদি অর্পিতা তাকে দেখে ফেলে, তবে সব শেষ হয়ে যাবে। তার চোখে হিংসার আগুন। সে মনে মনে পরিকল্পনা করল, আজই কিছু করতে হবে, না হলে ওরা আবার এক হবে। বিয়ের আগের দিন রাত, অর্পিতা ঘরে বসে আয়নায় নিজের মুখ দেখছিল। শাড়ি গয়নায় সাজানো তাকে কেমন যেন বন্দি মনে হচ্ছিল। হঠাৎ বাইরের কাউকে বলতে শুনল, অয়ন নাকি গ্রামে ফিরেছে। অর্পিতার বুক ধক করে উঠল। সত্যি, অয়ন এসেছে? চোখ ভিজে উঠল আনন্দে। সে দৌড়ে জানলার কাছে গেল, কিন্তু আধারে কিছু দেখা গেল না। মনে মনে ফিসফিস করে বলল, তুমি এসেছ, তাই তো? দয়া করে একবার দেখা দাও। মেহের বাইরে ছুটে গেল অয়নের খোঁজে। মাঠের ধারে তাকে দেখে মেহের চিৎকার করে উঠল, অয়নদা, তুমি এসেছ।